চা রেডি, এই তো চা ঢালবো। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, বেসন দিয়েছি, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আর দিয়েছি আদা রসুন পেস্ট, আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এখানে ভাজতে শুরু করে দিয়েছি, লো টু মিডিয়াম হিটে ভাজবো। জাস্ট পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি, চামচ করে, হাতও আমি লাগাচ্ছি না, চামচ করে দিয়ে দেবো। টুকরোগুলো খুব ছোটো ছোটো করা আছে, তিন চারটে টুকরো একসাথে, তিন চারটে টুকরো এই চামচে করে এক চামচ করে তুলছি। একটু টাইট হয়ে গেছে যেহেতু বেসন দিয়ে আটকে রেখেছিলাম, আর কর্নফ্লাওয়ারও দিয়েছি যাতে একটু বাইন্ডিংটা ভালো হয়। আর এখানে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে আমি দেখাচ্ছি আবার। তিনি তো কিছু না কিছু খেতেই, রোজ দিনই তো কিছু না কিছু খেতেই ইচ্ছা করে, কিন্তু রোজ দিন কি আর অর্ডার করে খাওয়া হয়? কোনো কোনো দিন বাড়িতে বানিয়েও খেতে হয়। আর বাইরের খাবারটাই যে সব সময় ভালো খাওয়া সেটাও নয়। একই চিকেন তারপর আবার ভাজা। মোটামুটি আমার এক ব্যাচ দেওয়া হয়ে গেছে, ব্যাস সেটা ভেজে নিয়ে বাকিটা কিছুটা ভাজবো, বাকিটা রেখে দেবো ফ্রিজে। এভাবে ম্যারিনেট করে আপনারা ফ্রিজেও রাখতে পারবেন, বা পরে দুই তিন দিন তো রাখাই যায়, আপনি পরে যখন খাওয়ার ইচ্ছা হবে তখন খেয়ে নিতে পারবেন ভেজে নিয়ে। এখন এটার সাথে পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে। চাটা ঢেলে নিচ্ছি, এর মধ্যে আমি টিস্যু রেখে দিচ্ছি, টিস্যুটার উপরেই আমি ছেঁকে নিয়ে রাখবো যাতে এক্সট্রা অয়েলটা অ্যাবজর্ব হয়ে যায়। এবার চাটা ঢেলে নেব। এই সানডের দিনগুলোতে যেহেতু ও বাড়িতে থাকে, আর আমারও একটু এটা ওটা খেতেও ইচ্ছা করে, অন্য দিনগুলো থেকে সানডের দিনটা বেশি ইচ্ছা করে, তাই কখনো সখনো বাইরের খাবারও অর্ডার করে ফেলি, আর কোনো কোনো দিন তো বাড়িতেই পসিবল হলে বানিয়ে নিই। বাবুকে ওর কাছে দিয়ে আমি এগুলো ভাজতে বসে গেছি এখন। অ্যাকচুয়ালি এইসব ব্যাপারগুলো হলো, এগুলো বানানো কোনো একটা বড় কথা নয়, কিন্তু হচ্ছে মেন ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে টাইম কনজিউমিং, যেটা আমার কাছে একদমই নেই। প্রচুর সময় লাগে এসব করতে, বানালে তো ভালোই হয়, কিন্তু এত সময় লাগে বাবুকে নিয়ে আর সব কিছু পসিবল হয় না ইচ্ছা থাকলেও। প্রায় কমপ্লিট, উল্টে পাল্টে ভেজে নিয়েছি লো টু মিডিয়াম। এখন আমি তুলবার সময় একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি।
আপনি যে কোনো শেপ দিতে পারেন, আমি তো চামচ করে দিয়েছি বলে ছোটো বড় হয়ে গেছে, তো ফ্যান্সি করে করিনি, জাস্ট তুলে নেবো আবার। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি সেই জন্য একটু বেশি কালচে কালারটা হচ্ছে। আর এখানে টিস্যু পেপার রেখেছি, টমেটো সস, মেয়োনিজ দিয়েছি, এখানে তুলে নেব। বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, একসাথে অনেক পাওয়াও যায় আর এতটা ভয়ও লাগে না যে কতটা কি খারাপ হবে না হবে, যেমন খুশি বানিয়ে খেতে পারে। কিন্তু ওই যে একটু সময় লাগবে, একটু কষ্ট করতে হবে। ভালো কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হবে, কিছু করার নেই। যাক, আমি আর কটা দিয়ে দেবো, বেশি করব না, আর এক ব্যাচ করে নেবো ব্যাস, বাকিটা আমি রেখে দেবো। আগে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি রান্না বান্না করতাম, এখন আর কিছুই করা হয় না। যাকগে, এগুলো সাজিয়ে নিয়েছি, চাটাও ঢালা হয়ে গেছে। জাস্ট একটা টেস্ট করে দেখছি, খুবই গরম। হুম হুম অসাধারণ।